খদ্দের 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 হ্যাঁ এটা তো আমাদের হাত হ্যাঁ গো ও মা গো মা ওই আউনি হ্যাঁ দে চুল কে দে ওই আমার চুল কে দে ও আমার খাম কে দে এই তার মানে বলছিস

어우려어우려의지좀 에메다. 에메다. 에 에메다. 에메다. 에말 에메다. 에메다. 에메 에메다. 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 에메 에메다. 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 에메사 에메다. 에메사에

ও ভি ওই মেয়েটা বলছে আসুন দাদা শুই ও বলছে আসুন দাদা শুই তা একানা কানে শোবো ব্রিজের তলায় নিয়ে যাবো যে নিয়ে শুয়ে শুই এটা আমি রেডি আমি রেডি আসুন দাদা শুই

তোমার দেখি কি মনে হচ্ছে এত নরম কেন গো জান্নার বলেছে জান্না নাকি না তা কই জল তো লরম মানুষ তো নরম হবে না তোমার ইট হবে নাকি তোমার এটা হাত তো হ্যাঁ তাহলে তুমি হাতে কি এনেছো আমি করলেই 10 টাকা ওরে দাদা দিবেন করলেই 10 টাকা করলেই 10 টাকা করলে কত

আমি তোর কোনটা হাত দেবো কোনখানে ওর বাবরে মালের সাইজ দেখো মাল একবার ঠ্যাবড় হয়ে গেছে

Terima kasih kerana